Hello, hello. Thank you. Lots of love, lots of hearts. I don't know if you heard me before, but basically this
So breaking news everyone, Shakib খানের তুফান মুভির টিজার এবং হচ্ছে গান আসার পর থেকে তো চারদিকে এটা আলোচনা আছে, শুধু বাংলাদেশে না, বাংলাদেশের বাইরে কিন্তু এটা আলোচনা আছে। সো বলিউডের জনপ্রিয় একজন নায়িকা সাকিব খানের সাথে কথা বলার জন্য একদম মরিয়া হয়ে পড়েছেন, কারণ সাকিব খানের টিজার এবং হচ্ছে গান দেখে তো হতবাক হয়ে গেলেন। অবশেষে সাকিব খানের সাথে কথা বললেন ভিডিও কলে আর কি, সেটা কে জানেন আপনারা? আমার সবার প্রিয় একজন নায়িকা, সেটা হচ্ছে আলিয়া ভাট। সো আলিয়া ভাট সাকিব খানের সাথে ভিডিও কলে কথা বললেন, সেটা এখন দেখবো।
good a good time to ask me some questions and I can answer some questions.
So হঠাৎ করে আলিয়া ভাট হচ্ছে সাকিব খানকে ভিডিও কল দিলেন, যেটা আপনারা দেখতেই পেলেন কিন্তু, এবং সাকিব খানের সাথে কথা বললেন। কিন্তু কি কথা বললেন জানেন? যেটা শুনলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। আলিয়া ভাট বললেন যে এর আগে আমার জীবনে আমি দেখি না এত সুন্দর টিজার বা এত সুন্দর গান লাগে উড়াদুরা বা হচ্ছে যে টিজারটি, এগুলো দেখে তো আলিয়া ভাট বলেন যে হতবাক, তাই আমি বাধ্য হয়ে হচ্ছে তোমাকে ভিডিও কল দিলাম, কারণ তোমার সাথে কথা না বললে আমার যেন কেমন কেমন লাগে। আলিয়া ভাট বলেন যে তুমি এত সুন্দর নায়ক, এত সুন্দর নায়ক, এত পারফেক্ট একটা নায়ক, এর আগে আমি কখনো দেখি নাই, আমার খুবই ইচ্ছা আমি হচ্ছে তোমার সাথে একটা মুভি করবো। এটা কিন্তু আলিয়া ভাট সরাসরি সাকিব খানকে বলে দিলেন, কিন্তু সাকিব খানও একটা মুচকি হাসি দিয়ে বললেন যে ঠিক আছে, হয়তো খুব শীঘ্রই তোমার সাথে আমার দেখা হবে। আর এগুলা কিন্তু আমার কথা না, এগুলো হচ্ছে এখন ইন্ডিয়ান কিছু গণমাধ্যম আছে, সেই গণমাধ্যমগুলাই এইগুলো হচ্ছে প্রচার করছে যে আলিয়া ভাট সাকিব খানের সাথে কথা বললেন বা আলিয়া ভাট হচ্ছে সাকিব খানকে ভিডিও কল দিলেন, হয়তো খুব শীঘ্রই আলিয়া ভাট এবং হচ্ছে সাকিব খান তারা দুজন মুভি করবেন, এমন কিছু কিন্তু আরও জানালেন। সো সাকিবিয়ান সবাই তো খুশি এই বিষয়টা শুনে, আমিও আসলে অনেক অনেকটা খুশি। সো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার and subscribe করে দিবেন।